Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 30 ডিসেম্বর সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যের সরকারি কর্মচারী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর।
আর
আসামের সরকারি কর্মচারীদের জন্য আসাম সরকারের তরফ থেকে একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। আর থেকে সরকারি কর্মচারীর কর্মরত অবস্থায় মৃত্যু হলে আসাম সরকারের তরফ থেকে সরকারি কর্মচারীর পরিবারকে 10 লাখ টাকা করে প্রদান করা হবে বলে আসাম সরকার থেকে জানানো হয়েছে।
10 এ
এদিকে রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী আত্মনির্ভরশীল আঁচনি আরম্ভ করা হয়েছিল। মুখ্যমন্ত্রী আত্মনির্ভরশীল আঁচনির অধীনে যে সকল যুবক যুবতীরা ব্যবসা করিতে চায় তাদেরকে আর্থিক সাহায্য প্রদান করা হয়।
হয়
প্রথম পর্যায়ে রাজ্যের 75,000 যুবক যুবতীদেরকে আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে। আর দ্বিতীয় পর্যায়ে আবেদন আরম্ভ হবে বলে জানানো হয়েছে।
আর সে
নতুন বছরের 1 তারিখ থেকে আরম্ভ হবে আবেদন প্রক্রিয়া। 22 বছরের বেশি বয়স থাকা যুবক যুবতীরা আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে।
সে
এদিকে আগামী পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে রাজ্যের মন্ত্রী রঞ্জিত কুমার দাস জানিয়েছেন, গুয়াহাটি উচ্চতম ন্যায়ালয়তে আগামী 3 জানুয়ারির ভিতরে panchayat নির্বাচন নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে দাখিল করা হবে লিখিত আবেদন জন্য আগামী 10 জানুয়ারিতে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস।
I আনছে
এদিকে নতুন রেশন কার্ড আবেদন এবং লাভ করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্য সরকারের তরফ থেকে প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে নতুন রেশন কার্ড বিতরণ করা হয়েছে।
সে
সকলেরা নতুন রেশন কার্ড লাভ করেছেন। আগামী 1 জানুয়ারি থেকে রেশন কার্ডের চাল সামগ্রী লাভ করিবেন বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্যিক নির্বাচন আয়োগের তরফ থেকে আগামী পঞ্চায়েত নির্বাচনের জন্য চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। মোট 1,80,00,000 ভোটারের তালিকা প্রকাশ করা হয়েছে, যার মধ্যে পুরুষ ভোটার রয়েছেন 90,60,680 জন এবং মহিলা ভোটার রয়েছেন 89,53,165 জন বলে নির্বাচন আয়োগের তরফ থেকে জানানো হয়েছে।
জন দিকে আছে
আগামী 15 জানুয়ারি পর্যন্ত রাজ্যে নামবে প্রচণ্ড শীত।
8
আসাম সহ দেশের 10টি রাজ্যের জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী 15 জানুয়ারি পর্যন্ত রাজ্যে প্রচণ্ড শীত এবং কুয়াশা থাকিবে বলে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে রিচার্জের দাম বৃদ্ধি হওয়ার পর জিও টেলিকম কোম্পানির অবস্থা বেহাল হয়ে পড়েছে।
এসে
বর্তমান সময়ে হু হু করে কমছে জিও গ্রাহকের সংখ্যা। গত 4 মাসের মধ্যে জিও তার গ্রাহক হারিয়েছে প্রায় 1,65,00,000 গ্রাহক বলে জিও টেলিকমের তরফ থেকে রিপোর্ট প্রকাশ করা হয়েছে।
জিও
এদিকে দেশের যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। নতুন বছরে রেলে চাকরির সুযোগ। ভারতীয় রেলওয়ে বিভাগেতে মোট 32,438টি খালি পদের বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। দশম শ্রেণী উত্তীর্ণ যুবক যুবতীরা চাকরির জন্য আবেদন করিতে পারিবে। যুবক যুবতীরা আগামী 23 জানুয়ারি থেকে ইন্ডিয়ান রেলওয়ের অফিসিয়াল সাইটের মাধ্যমে গিয়ে আবেদন করিতে পারিবেন।
বেন
এদিকে অরুণোদয় প্রকল্পে টাকা সংগ্রহ বিজেপির বুথ সভাপতি এবং অভিযোগ দল ছড়ায়।
তীর আয়
অরুণোদয় পুরনো হিতাধিকারীদের ইনকাম সার্টিফিকেটের নামে মাথা পিছু 300 থেকে 500 টাকা করে সংগ্রহ করার অভিযোগ দল ছড়াতে উত্থাপন হয়েছে। এদিকে অরুণোদয়ের ফর্ম নিয়ে রাজ্যের বিভিন্ন এলাকায় হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে।
সে
বিশেষ করে অরুণোদয় প্রকল্পের ফর্ম নিয়ে হাহাকার পরিস্থিতি বদরপুরে অঞ্চলের হিতাধিকারীর অভিযোগ এখনো পর্যন্ত অরুণোদয়ের ফর্ম পান।
নি
এদিকে তৃতীয় এবং চতুর্থ বর্গের চাকরি নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। তৃতীয় এবং চতুর্থ বর্গের চাকরিতে 3% থাকিবে চা বাগানের বেকারদের জন্য। এদিকে দেশ জুড়ে প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0 আরম্ভ করা হয়েছে।
জন্য
প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0-র অধীনে দেশ জুড়ে নতুন করে 1 কোটি সরকারি ঘর নির্মাণ করা হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। এবার প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0-তে শহরাঞ্চলের লোকেরা আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। শীঘ্রই মহিলারা লাভ করিবেন 10,000 করে টাকা। যে সকল মহিলারা মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের অধীনে রয়েছেন, অর্থাৎ আত্মসহায়ক গোট SHG গ্রুপেতে রয়েছেন, এই সকল মহিলারা শীঘ্রই 10,000 করে টাকা লাভ করিবেন। গতকাল ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, লাখপতি বাইদের তালিকায় যে সকল মহিলাদের নাম রয়েছে, মহিলাদেরকে 3 দিন করে প্রশিক্ষণ দেওয়া হবে, তারপর মহিলাদেরকে 10,000 করে টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।